আজ চলে এসেছি মুচমুচে রসালো জিলিপি রেসিপি নিয়ে। আমরা প্রত্যেকেই জিলিপি খেতে খুব পছন্দ করি। সকালের জলখাবার কিংবা বিকেলের খাবারেও জিলিপি আমরা খেয়ে থাকি।
নমস্কার বন্ধুরা, শ্রীগুরু জয়, শ্রীগুরু জয়, শ্রীগুরু জয়। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আজকে আমি খুব সহজ পদ্ধতিতে জিলিপি বানাবো, চলো তাহলে দেখতে থাকো।
জিলিপি বানানোর জন্য প্রথমে আমি দুশো গ্রাম টক দই নিয়ে নিয়েছি। এবার আমি সামান্য একটু জল দিয়ে দইটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। এভাবে ময়দা দেওয়ার আগে দইটা ভালো করে মিশিয়ে নিলে দইটা অনেকটা স্মুথ হয়ে যাবে। এবার দিয়ে দিচ্ছি পাঁচশো গ্রাম ময়দা। দইয়ের সাথে ময়দাটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার ভালো করে মেশানো হয়ে গেলেই দিতে হবে জল। জল দেওয়ার সময় একটা কথা মাথায় রাখতে হবে, অল্প অল্প করে জল দিয়ে ময়দাটা মাখতে হবে। পাঁচশো গ্রাম ময়দার জন্য দিচ্ছি ছোট দু গ্লাস জল। এবার দিচ্ছি হাফ চামচেরও কম বেকিং সোডা। এবার এটাকে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এভাবে যত ফেটানো হবে ততই জিলিপিটা খেতে ভালো হবে। আর ফেটানোর জন্য থালাটা একটু উঁচু করে এই পদ্ধতিতে ফেটিয়ে নেব। তোমরা দেখতেই পাচ্ছ এইভাবে থালাটা উঁচু করে আমি ফেটিয়ে নিচ্ছি। ব্যাটার তৈরি করে চার পাঁচ ঘন্টা রেখে দিলে জিলিপিটা ভালো হয়। যেহেতু আমি এটাকে চার পাঁচ ঘন্টা রাখছি না, তাই ভালো করে ফেটিয়ে নিচ্ছি।
আমার ব্যাটার রেডি হয়ে গেছে। এবার চিনির শিরাটা তৈরি করে নেব। কড়াইতে পাঁচশো গ্রাম চিনি দিয়ে দিয়েছি। তার মধ্যে এক গ্লাস জল দিয়ে দিলাম। এবার দিচ্ছি চারটে এলাচ ফ্লেভারের জন্য। চিনিটা ফুটে আসলে এর মধ্যে দিচ্ছি ফুড কালার। এবার দিলাম লেবুর রস, যাতে চিনির শিরাটা ঠান্ডা হলে জমে না যায়। আর দিচ্ছি এক চামচ ঘি। ঘি দিলে এতে মনে হবে জিলিপিটা ঘিয়ে ভাজা। এবার আমি যে দইটা ব্যবহার করেছি তার প্যাকেটের এক দিকের মুখটা পুরোটা কেটে তার মধ্যে ব্যাটার ভরে মুখটা গার্ডার দিয়ে আটকে দেব। আর আরেক দিকের কোনার মুখ কাঁচি দিয়ে ছোট করে কেটে নেব। কড়াইতে তেল বসিয়ে তেল গরম হলে জিলিপির আড়াই প্যাচ দিয়ে দেব। জিলিপিগুলো ভেজে নিলাম। এবার একটা পাত্রে তুলে নেব। জিলিপিগুলো গরম রসে ডুবিয়ে নিতে হয়। খেয়াল রাখতে হবে এই চিনির এই শিরাটা যেন গরম থাকে। গরম অবস্থাতেই জিলিপিগুলো রসে ডুবিয়ে নিতে হয়। মিনিট দুয়েক ধরে জিলিপিগুলো রসে ডুবিয়ে রাখবো। জিলিপির মধ্যে ঠিকমতো রস না ঢুকলে জিলিপির স্বাদ ভালো হয় না।
নমস্কার বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে। সুস্থ থাকো, ভালো থাকো।